আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে বেগুন গাছের পরিচর্যা করলে একটি গাছে প্রচুর পরিমাণ বেগুন ধরবে। প্রিয় দর্শক, এই চ্যানেলে কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলা হয়। আমাদের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কি রাসায়নিক সার বেগুন গাছে দেওয়া যাবে এবং কি কি সার দেওয়া যাবে না। গাছের সার দেওয়ার আগে যে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে তা হলো গাছের গোড়া থেকে একটু দূরে মাটিগুলো ভালোভাবে আলগা করে নিতে হবে। পাশাপাশি কোনো আগাছা থাকলে তা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে করছি। মাটি আলগা করা হয়ে গেলে চারপাশের মাটি ভালোভাবে ঝুরঝুরা করে নেবেন। এবার মাটি ঝুরঝুরা করা হয়ে গেলে গাছের গোড়া থেকে চার থেকে ছয় ইঞ্চি দূরে এইভাবে একটি রিং করে নেবেন। এবার এই রিংয়ের মাঝে সার প্রয়োগ করতে হবে। চলুন দেখি নেই কী সার প্রয়োগ করবেন। দর্শক, প্রথমে যে কথাটি বলা জরুরি, বেগুন গাছে ফুল আসলে ইউরিয়া সার দেওয়া বন্ধ করতে হবে। তা না হলে গাছ শুধু বড় হবে কিন্তু বেগুন ধরবে না। গাছে ফুল আসা শুরু করলে প্রথমে যে সারটি প্রয়োগ করতে হবে তা হচ্ছে পাট সার। এমএপি পাট সার শতকরা পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে। এই সার গাছে প্রয়োগ করার ফলে গাছের ফুলের সংখ্যা বৃদ্ধি পায় ও ফুল পড়া বন্ধ হয়। প্রতিটি বেগুন গাছের জন্য বিশ থেকে তিরিশ গ্রাম পটাশ সার দিতে হবে। এরপর গাছে যে সারটি প্রয়োগ করতে হবে তা হচ্ছে টিএসপি সার। টিএসপি সার মাটিতে ফসফরাসের ঘাটতি পূরণ করে, ফসফরাস গাছের শিকড় বৃদ্ধি করে ও সময় মতো ফুল ফোটায় ও ফসলের গুণগত মান রক্ষা করে। এটি গাছের অন্যান্য খাদ্য গ্রহণ ও পানি গ্রহণে সহায়তা করে, পাশাপাশি গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতি গাছের জন্য বিশ থেকে তিরিশ গ্রাম টিএসপি সার দিতে হবে। গাছের চারদিকে এভাবে ছিটিয়ে দেবেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সার প্রয়োগ করতে হবে। এটি প্রয়োগের ফলে গাছের ফলন অবশ্যই বৃদ্ধি পাবে। এ সারের নাম হচ্ছে ম্যাগনেসিয়াম সল্ট। দেখতে অনেকটা খাবার লবণের মতোই। এটি গাছের জন্য অনুখাদ্য হিসাবে কাজ করে। খুব কম পরিমাণ লাগে কিন্তু কার্যকারিতা অনেক বেশি। ম্যাগনেসিয়াম গাছের পাতার সংখ্যা বৃদ্ধি করতে সহায়তা করে। এর অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়। যদি গাছের পাতা হলুদ হয়ে যায় তাহলে এই সারটি ব্যবহার করতে পারেন। এই সমস্ত কিছু আমাদের অনেক কৃষক ভাই জানে না, তার ফলে দেখা যায় পরিশ্রম করে আশা অনুরূপ ফল পাচ্ছে না। উক্ত সারগুলো যদি টবের গাছের উপরে প্রয়োগ করতে চান তাহলে আট থেকে দশ ইঞ্চি টবের গাছের জন্য উক্ত সারের অর্ধেক ব্যবহার করবেন। উক্ত সারগুলো দেওয়া হলে মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিবেন। একটি গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখতে হবে, মাটি দেওয়ার সাথে সাথে পানি দিয়ে দেবেন, তাহলে পানিতে সারগুলো গলে তো সারগুলো সাথে সাথে গাছের তাৎক্ষণিকভাবে সার্বিক কাজে ব্যবহৃত হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।